আর দীপ্সিতাকে আমি অনুরোধ করব যে দীপ্সিতা, লড়াইটা দেশ বাঁচানো, তুই আমার থেকে অনেক ছোট, অনেক সময় পাবি কল্যাণ বাবুর কথার জবাব দেওয়ার জন্য, কিন্তু ফালতু জিনিসে মাথা লাগাবি না, নোংরা জিনিসে মাথা লাগাবি না। আমাদের পার্টি বাম কংগ্রেস, দীপ্সিতাকে আমরা পার্লামেন্টে দেখতে চাই দেশ বাঁচানোর জন্যে। শ্রীরামপুরের বেকার ছাত্র যুবগুলো না বাঁচলে দেশ বাঁচতে পারবে না, তাই শ্রীরামপুরের বেকার ছাত্র যুবদেরকে বাঁচার জন্য আমাদের দীপ্সিতা, আমাদের লড়াইয়ের সৈনিক। কিন্তু ওই গাঁয়ের কথা আছে, খ্যাপা কেন ডেলালি ভালো মনে করালি। শুনেছেন এসব কথা? ডেলালি মানে হচ্ছে ডেলানো, ডেলানো মানে হচ্ছে ঢিল ছোড়া। আপনারা সব শহরের লোক, ঢিল ছুড়তে এইসব কথা বলে, আর আমরা গাঁয়ের লোক, আমাদিকে বলে ডেলাছে, মানে ঢিল ছুড়ছে। তো বলতো খ্যাপাকে কখনো ঢিল ছুড়বি না, খ্যাপাকে একবার যদি ঢিল ছুড়িস খ্যাপা সারা দিন ঢিল ছুড়তে থাকবে। তাই খ্যাপা কেন ডেলালি ভালো মনে করালি। আচ্ছা বলুন, কত অপদার্থ গণ্ডমূর্খ কেউ হলে এরকম হয় যে বলছে ও বিয়ে করেনি বলে ভোট দেয়নি। আপনার তো অনেকে বিয়ে করেনি, তাহলে তাদেরকে ভোট দেবে তো মানুষ? লড়াইটা এখানে নয়, লড়াইটা বেঁচে থাকার, লড়াইটা দেশকে বাঁচানোর। আমরা ওই পার্টির পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন করতে এসেছি, ভোট দিন আমাদেরকে। যে পার্টি পায়ের তলার জমি শক্ত করতে জানে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের, আর মাথা উঁচু করে বেঁচে থাকার কথা শেখাতে জানে, বলতে জানে, এগোতে জানে। আমরা সেই লাল ঝান্ডার পার্টি থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি, যে লাল ঝান্ডার পার্টিটা গায়ে গতরে খেটে থাকা শ্রমের দাম দিতে জানে, মর্যাদা দিতে জানে। আমরা সেই পার্টিটার থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি, যে পার্টিটা যেদিনকে বুদ্ধদেব ভট্টাচার্য দু হাজার এগারোতে পশ্চিমবঙ্গে হেরে যায়, সেদিনকে তেরোশো ছাব্বিশটা হেলথ সেন্টার থেকে বারো হাজার হেলথ সেন্টার তৈরি করে দিয়েছে, কিন্তু কোথাও নীল সাদা রং করেনি, লাল রং করে দেয় যায়নি। সেই পার্টিটার থেকে ভোট চাইতে এসেছি। আমরা ওই পার্টিটার থেকে ভোট চাইতে এসেছি আপনাদের কাছে कि जमींदार लोग अपना कुत्ता बिल्लियों के नाम पर जमीन ना रखकर वो जमीन छीन कर গরিব প্রান্তিক ক্ষেত মজুর চাষিদের হাতে বিলিয়ে দেওয়া, আর শুধু বিলিয়ে দেওয়া নয়, তাদের হাতে একটা কাগজ থামিয়ে দেওয়া যে কোনো বেটার দম নেই তোমার কাছ থেকে তোমার জমি কেড়ে নেবে। আমরা ওই পার্টির থেকে ভোট চাইতে এসেছি, যে পার্টিটা চৌত্রিশ বছর পশ্চিমবঙ্গে একাধিক স্কুল, একাধিক কলেজ, একাধিক ইউনিভার্সিটি তৈরি করেছে, কিন্তু কারো বলার হিম্মত হয়নি যে এই স্কুলটা বন্ধ হয়ে যাবে আর পাশে মদের দোকানটা করে দেবে। আমাদের পার্টিটা ওই পার্টি যে পার্টির পক্ষ থেকে আমরা আপনাদের কাছে গর্বের সাথে ভোট চাইতে এসেছি যে পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো যদি প্রাইমারি স্কুলে কোনো বাচ্চাকে ভোট ভর্তি না নিয়েছে তো শিক্ষামন্ত্রী ডিআই কে, এসআই কে, জনপ্রতিনিধিকে ডেকে হুইপ জারি করে দিয়েছে, পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো স্কুলে যদি কোনো বাচ্চা ভর্তি না হয়, ফেরত গেছে, তো সেই স্কুলের হেডমাস্টার থেকে ডিআই পর্যন্ত শোকজ হবে। আর আজ आठ हजार स्कूल का गेटों पर ताला लगाकर आज इक्कीस हजार दारू का दुकान दिया जाता है। कभी कभी समझ में नहीं आता है कि सरकार है या दारू का दुकानदार है। আমরা ওই পার্টিটার থেকে ভোট চাইতে এসেছি যে পার্টিটা এই পশ্চিমবঙ্গে কৃষির ভিতের উপরে দাঁড়িয়ে শিল্পের দিকে তাকিয়েছিল। আমরা ওই পার্টিটার থেকে ভোট চাইতে এসেছি যে পার্টিটা তাপবিদ্যুৎ কারখানা, জলবিদ্যুৎ কারখানা, বক্রেশ্বর, মেজিয়া, সাঁওতালডি থেকে শুরু করে এই গোটা এলাকায়, কাটোয়া থেকে এই গোটা রাজ্য জুড়ে একটা শিল্পের লেহের দৌড়া দিয়া থা। আমরা ওই পার্টিটার থেকে ভোট চাইতে এসেছি যে পার্টিটা একাধিক কারখানা, ছোট মাঝারি কারখানা একাধিক জায়গাতে সেক্টর ফাইভ থেকে শুরু করে বিজ্ঞান প্রযুক্তির উন্নতির জন্য নিজেদের বোধ বুদ্ধির পরিচয় দিয়েছে। আজ তো পশ্চিমবঙ্গে বিজ্ঞানের মানে পাল্টে গেছে। ক্লাস এইটের লাস্ট চ্যাপ্টারে দেখাচ্ছে দিদিমণি ধামাধুরে সিঙ্গুরে সর্ষের বীজ ছড়াচ্ছে। বাচ্চাগুলো বলছে, দিদি এ তো আমাদের মুখ্যমন্ত্রী। আজ না, ছ সাত বছর আগে যখন ওখানে ছিলাম পেশাতে, বললাম হ্যাঁ বাবু। বলছে দিদি বুঝতে পারছি না, আপনি বলেন এই চাষের জন্য এই এই প্রয়োজনীয় শর্ত, ওই ওই চাষের জন্য প্রয়োজনীয় শর্ত, কিন্তু আজ আপনাকে শেখাতে হবে সর্ষের বীজ ফলালে কি করে ধান উৎপাদন হয়। পাল্টে যাচ্ছে সব। হুগলি কিন্তু প্রচুর পেয়েছে, প্রচুর কুন্তল পেয়েছে, শান্তনু পেয়েছে, কল্যাণবাবু পেয়েছে, আবার নতুন করে রচনা ব্যানার্জিও পেয়েছে। একজন গরুর দুধে সোনা খুঁজছেন, একজন সর্ষের বীজে ধান, আর একজন ধোঁয়াতে কারখানা। ভোট হবে? পেটের খিদে বুঝবে? সৎ পথে রোজগার করার জন্য, মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য একটা রোজগারের জায়গা পাবো? এসব জোকারিতে এটা রাজনীতি হচ্ছে? কি করতে চাইছেন? কোন পশ্চিমবঙ্গ, কোন ভারতবর্ষের জন্য আমরা লড়তে চাইছি? হ্যাঁ, আমরা এক কথাই বলেছি, দেশের সংবিধান বাঁচানোর জন্য আমাদের ভোট। দেশের সংবিধান না বাঁচলে গণতন্ত্র বাঁচবে না, গণতন্ত্র না বাঁচলে কখনোই ধর্মনিরপেক্ষতা বাঁচে না। কত পীড়িত বলুন গণতন্ত্র বাঁচানোর, পঞ্চায়েতের ভোটটা লুট করে। জিজ্ঞেস করুন না তৃণমূলের লোকগুলোকে যে বাবা জোড়হাত করে কেন আসছিস, বুকের পাটা থাকে তো যা ভোটটা লুট করে দেখা পঞ্চায়েতের মতো।
কেন চাইতে আসছে ভোট? কি কিসের প্রয়োজন? কে বাঁচাবে দিল্লিতে, পার্লামেন্টে? দেশ কা সংবিধান, দেশ কা ডেমোক্রেসি, দেশ কা সেকুলারিজম কোন বাঁচায়েগা? আরে যখন দেশের সংবিধান, দেশের গণতন্ত্র, দেশের সেকুলারিজমকে বন্ধক দেওয়ার জন্য, বেচে দেওয়ার জন্য যখন পার্লামেন্টে বিল পেশ হয়, তখন সবকটা তৃণমূলের নেতারা একসঙ্গে বাথরুম পেয়ে যায়। এরা বাঁচাবে? এরা নীতি আদর্শের দ্বারা। কোন দেশটাকে আমাদের সামনে রাখতে চাইছে বিজেপি? কোন দেশটা যে দেশে সংবিধান থাকবে না আর মনুবাদের দ্বারা এই গোটা দেশটা চলবে? কোন দেশটাকে উপহার দিতে চাইছে বিজেপি? তিনশো তিপ্পান্নটা এমপিকে নিয়ে আবার আর এবার বলছে চারশোটা। শুনুন, দুশো যেতে যেতে প্যান্টের পিছনটা হলুদ হয়ে যাবে, পারবে না যেতে, হবে না, সম্ভব নয়। দেশের মানুষ খেটে ঘাম রক্ত দিয়ে এই দেশ তৈরি করেছে। কোন হিটলারের বাচ্চার হাতে আমরা আমাদের দেশ আর সংবিধানকে তুলে দেব না। দেশের মানুষের প্রতি বিশ্বাস রাখুন, পাড়ার মানুষের প্রতি বিশ্বাস রাখুন, আর নিজের প্রতি কনফিডেন্স রাখুন। আমরা জানি না আসানসোলে কি রেজাল্ট হবে, কিন্তু গুণগত পরিবর্তন ঘটেছে। ভোটের দিন আমরা দেখেছি যাদের রাজনীতির সঙ্গে কোনো দূর দূরান্ত পর্যন্ত লেনা দেনা নেই, তারা বামপন্থী বুথে এসে ভোটের জন্য নিজেরা দাঁড়িয়ে থেকে ভোট করিয়েছে। এটা আমাদের উপলব্ধি। তাই মানুষের প্রতি বিশ্বাস রাখুন।